সুপ্রিয় দর্শক, কেমন আছেন? স্বাগতম বাংলার প্রকল্প চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা খুব দরকারি একটা জিনিস নিয়ে কথা বলবো, স্বাস্থ্য সাথী কার্ড। অনেকেই কার্ড বানিয়েছেন, কিন্তু সমস্যাটা হয় হাসপাতালে গেলে। এই কার্ড নেবে তো? সব খরচ কাভার করবে তো? আমাদের জেলার কোন কোন হাসপাতালে এটা চলে? আপনাদের মতো আমিও এই প্রশ্ন শুনেছি বহুবার। তাই আজ আমি একেবারে সহজ ভাষায় পুরো ব্যাপারটা আপনাদের সামনে রাখব। প্রথমেই বলে দিই, পশ্চিমবঙ্গের সব সরকারি হাসপাতালে এই কার্ড চালু আছে। পাশাপাশি অনেক প্রাইভেট হাসপাতালও এই লিস্টে আছে। তাহলে চলুন ধাপে ধাপে বুঝে নিই। প্রথমে ছোট্ট করে কার্ডটা কি করে সেটা জেনে নিন। এই কার্ডে বছরে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত ফ্রি চিকিৎসা হয়। ভর্তি খরচ, অপারেশন, ডেলিভারি সব এতে কভার হয়। আপনার হাতে টাকা থাকুক বা না থাকুক, হাসপাতালে ভর্তি হলে তারা সরাসরি কার্ড থেকে টাকা কেটে নেবে। মানে আপনার পকেট থেকে একটাও টাকা বের করতে হবে না। এটাই কার্ডের সবচেয়ে বড় সুবিধা। ভেবে দেখুন, হঠাৎ পরিবারের কারো বড় অসুখ হল, লাখ লাখ টাকা খরচ হতে পারে, তখন এই কার্ডটা আপনাদের জন্য জীবনদাতা। এবার আসল প্রশ্ন, কোথায় কোথায় ব্যবহার করা যাবে? এক, প্রথমেই বলি, রাজ্যের প্রতিটা সরকারি হাসপাতালে স্বাস্থ্যসাথী নেওয়া হয়। জেলা হাসপাতাল, ব্লক হাসপাতাল, মেডিকেল কলেজ, সব জায়গায়। দুই, এবার আসি প্রাইভেট হাসপাতালে। হ্যাঁ, বড় বড় প্রাইভেট হাসপাতালেও এই কার্ডে চিকিৎসা হয়। তবে একটা কথা মনে রাখবেন, প্রতিটি হাসপাতালে সব ডিপার্টমেন্টে সুবিধা পাওয়া যায় না। ধরুন কোনো হাসপাতালে ক্যান্সার চিকিৎসা স্বাস্থ্যসাথীতে হচ্ছে, কিন্তু একই হাসপাতালে হয়তো হার্ট সার্জারি এই কার্ডে কাভার হচ্ছে না। তাই ভর্তি হবার আগে অবশ্যই হেল্প ডেস্কে জিজ্ঞেস করবেন, এই রোগের চিকিৎসা কি স্বাস্থ্যসাথীতে কাভার হবে? এটা জেনে নিলেই পরবর্তীতে কোনো ঝামেলা হবে না। লিস্ট কিভাবে চেক করবেন? এখন প্রশ্ন হল, এই বিশাল লিস্টটা আপনি কোথায় পাবেন? এখানেই মানুষ একটু কনফিউজড হয়। আসলে খুব সহজ পদ্ধতি আছে। এক, স্বাস্থ্যসাথী অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে এমপ্যানেল হসপিটাল নামে একটা অপশন আছে, সেখানে জেলাভিত্তিক লিস্ট বেরিয়ে আসবে। আপনার জেলা সিলেক্ট করলেই একেবারে চোখের সামনে পুরো লিস্ট চলে আসবে। এছাড়াও toll free number one eight double zero three four five five three eight ফোরে ফোন করে জেনে নিতে পারেন। মানে আপনাকে কোথাও যেতে হবে না, ঘরে বসেই আপনার এলাকার সব হাসপাতালের নাম জানতে পারবেন। বন্ধুরা, এখন নিশ্চয়ই পরিষ্কার হয়ে গেল স্বাস্থ্য সাথী কার্ড কিভাবে কাজ করে আর কোন কোন হাসপাতালে এই সুবিধা পাওয়া যায়। আমি সবসময় ভাবি, এই কার্ডটা আসলে সাধারণ মানুষের জন্য আশীর্বাদ, কারণ চিকিৎসার খরচ এখন আকাশ ছোঁয়া। একটা ছোট অপারেশনেও হাজার হাজার টাকা লাগে। সেখানে এই কার্ড থাকলে পরিবার একটু হলেও নিশ্চিন্ত থাকতে পারে।
আপনাদের কাছে আমার ছোট্ট অনুরোধ, যদি আপনারা কেউ নিজের অভিজ্ঞতা থেকে বলতে পারেন কোন হাসপাতালে এই কার্ড ব্যবহার করেছেন, সেটা কমেন্টে লিখে জানান। এতে অন্য মানুষও উপকার পাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন। হয়তো আপনার একটা শেয়ার কারো জীবনে বড় উপকারে আসবে। আর হ্যাঁ, আমাদের বাংলার প্রকল্প চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।